নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকেও চলে এসেছি একটি সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। আমার হাতে কি দেখতে পাচ্ছেন? এটা হলো কলার মোচা। এই কলার মোচা আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই কলার মাছ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই রান্নাটির নাম হলো কলার মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না। অবশ্যই পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আর এর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিন ঝটপট করে। কলার মোচার চিংড়ি মাছ দিয়ে রান্না করতে আমি উপকরণ নিয়েছি। এখানে দেখুন কলার মোচা সব আমি ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট আকার করে কেটে নিয়েছি। এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কলার মোচা ছাড়াতে হয়, সেটা একটু ওই ভিডিওটা দেখে নেবেন। এখানে নিয়েছি ছোট ছোট আকার করে কেটে নেওয়া আলু, খোসা ছাড়িয়ে দেখুন কেটে নিয়েছি। এখানে নিয়েছি জল, সর্ষের তেল, জিরে গুঁড়ো, নুন, চিংড়ি মাছ 100 গ্রাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ রসুন আদা বাটা, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে এই কলার মোচা ভালোভাবে ধুয়ে নিয়ে এবং আলুটা ধুয়ে নিয়ে এটা আমি হলুদ নুন দিয়ে আমি এটা কুকারে সেদ্ধ করে নেব দুটো সিটি পেলে। চলুন এগুলো করে নিই। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে চিংড়ি মাছে দিলাম হলুদ, তারপর দিলাম নুন। এবারে এইভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর যেহেতু তেল গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। এখানে এই রান্নাতে আমি 100 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি। এইভাবে একটু নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিই। চলুন, অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন লাল লাল করে চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে আমি উঠিয়ে নেব। এইভাবে সবগুলো উঠিয়ে নিই। চলুন, আবারও কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এবার একটু তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজ, আদা, রসুন সব বাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে একে একে সব মশলাগুলো দিয়ে দেব।
একটু হালকা নেড়ে চেড়ে দিলাম, সামান্য পরিমাণে দিলাম লবণ। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, মাছ ভাজার সময় লবণ দিয়েছি, তাই বেশি লবণ দিচ্ছি না। এইভাবে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। একটু সামান্য দেব জল। কিছুক্ষণ ধরে কষানোর পর দেখুন অনেকটাই কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু কলার মোচা আমি আগেই সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, এই যে জল ঝরিয়ে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এটা আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। চলুন, কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এবারে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে দেব সামান্য পরিমাণে একটু জল। কিছুক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। চলুন, কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন রান্নাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আপনারা যদি হাতের নাগালে মোচা পান তো অন্তত এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আর এই রান্নাতে যদি আপনারা চান যে টমেটো ব্যবহার করবেন তো করতে পারেন, আমার হাতের কাছে নেই বলে আমি দিলাম না। আপনারা যদি পান তো অবশ্যই দেবেন একটা টমেটো। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এবারে কড়াই থেকে আমি উঠিয়ে নিই। চলুন, এই যে দেখুন বন্ধুরা, আমি বানিয়ে নিলাম কলার মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না। খুব সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন বন্ধুরা, আর পারলে অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দেবেন এইরকমই নতুন ধরনের ভিডিও পেতে হলে। আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।